আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কী অবস্থা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার যদি লাইভটা আপনাদের কাছে গিয়ে থাকে অবশ্যই বন্ধুরা শেয়ার করে দেবেন, আর মনোযোগ সহকারে লাইভটা আপনারা দেখে নেবেন ইনশাআল্লাহ। আশা করি আপনাদের অনেক উপকার হবে। অনেকদিন পরে আপনাদের মাঝে লাইভে আইছি। আমি শাকিল আহমেদ। ভয়েসটা ক্লিয়ার আছে কিনা অবশ্যই কিন্তু কমেন্টসে জানিয়ে দেবেন, আর পরবর্তীতে অবশ্যই শেয়ার করে দেবেন, ঠিক আছে? তো বেশিক্ষণ থাকবো না, 5-6 মিনিটের মতন আমি আপনাদের মাঝে আছি। তো যারা সৌদি আরব রিয়াদে আছেন, যাদের সাপ্লাই কোম্পানিতে অনেক লোক কাজ পাচ্ছে না, তো আল জাহাবি কোম্পানি আমার কাছে এসে, ঠিক আছে, 20-25 জন বা 30 জনের মতন লোক আমি দিতে পারবো কোম্পানিতে। যারা কাজ করবেন ইমার্জেন্সি যোগাযোগ করেন। কাজটা হচ্ছে রোড ক্লিনার, কাজটা হচ্ছে রোড ক্লিনার, ডিউটি হচ্ছে 8 ঘন্টা, খাবারটা নিজে থাকা কোম্পানির, ঠিক আছে। যাদের আকামা আছে তাদেরকে কাফেলা করানো হবে, আর যাদের আকামা নাই তাদেরকে কাফেলা করানো হবে না। তো যারা কাজ করতে ইচ্ছুক অবশ্যই ইমার্জেন্সি আমার সাথে যোগাযোগ করেন। এখানে বেশিরভাগ যারা সাপ্লাই কোম্পানিতে পড়ে আছেন যে কাজ পাচ্ছে না, তারা আমার সাথে যোগাযোগ করেন। আমার মোবাইল নাম্বার আমি অলরেডি দিয়ে দিছি, ঠিক আছে। আপনারা আমার সাথে ইমার্জেন্সি এখন যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ 20-25 জনের মতন আমি কাজে ঢুকে দিতে পারবো কোম্পানিতে, আল জাহাবি কোম্পানি। তো অনেক ভালো কোম্পানি, ঠিক আছে, অনেক পুরানা কোম্পানি। তো যারা কাজ করতে ইচ্ছুক অবশ্যই ইমার্জেন্সি আমার সাথে যোগাযোগ করেন ইনশাআল্লাহ। অনেকদিন পরে লাইভে আইছি, তো আমার ইউটিউব চ্যানেলটা কিন্তু আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আগের মতো ডেইলি আসা হয় না আমার ইউটিউব চ্যানেলে, ঠিক আছে। আজকে ফিরে আসি প্রায় 5-6 মিনিটের মতন, সেজন্য আমি আপনাদের মাঝে রুমে বসে আপনাদের মাঝে চলে এসেছি। তো আশা করি মনোযোগ সহকারে আমার এই লাইভটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন, অনেক গুরুত্বপূর্ণ লাইভ। যারা কাজ পাচ্ছেন না সৌদি আরব এসে, তারা ইমার্জেন্সি আমার সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ কাজের ব্যবস্থা আমি করে দিতে পারবো। নাম হচ্ছে আল জাহাবি কোম্পানি, রোড ক্লিনার, ঠিক আছে। 8 ঘন্টা ডিউটি, 1500 রিয়াল স্যালারি, এক খাবারটা নিজে থাকা কোম্পানির। যারা কাজ করবেন ইমার্জেন্সি যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আমি কাজের ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ। আপনাদের কাছে চাওয়া অবশ্যই কিন্তু লাইভটা কিন্তু শেয়ার করে দেন। শেয়ার করে দিলে দেখা যাচ্ছে আমাদের প্রবাসী ভাইরা আপনাদের শেয়ারের মাধ্যমে কাজটা খুঁজে পাবে। আমি কিন্তু আগের মতন কাজের সন্ধান দিতে পারি না আপনাদেরকে, এই জন্য আমি দুঃখিত, কারণ আমার বিজির কারণে আমি ইউটিউব চ্যানেলে সময় দিতে পারি না। কী হয়েছে বলতে আপনাদের মাঝে সময়টা দিতে পারি না, সেই জন্য আমি দুঃখিত। তখন বর্তমানে যে কাজের সন্ধানটা আমার কাছে চলে আসছে, অবশ্যই ইমার্জেন্সি যোগাযোগ করেন। আমি বেশিক্ষণ থাকবো না, আমি 4-5 মিনিটের মতো আপনাদের মাঝে আসছি ইনশাআল্লাহ। যারা কাজ করবেন অবশ্যই যোগাযোগ করেন। আমি আপনাদের মাঝে মোবাইল নাম্বারটা আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিই, ইনশাআল্লাহ আপনারা কল করবেন, আমার সাথে কথা বলবেন সরাসরি।
আমার সাথে যোগাযোগ করেন। আচ্ছা, আমি আপনাদের মোবাইল নাম্বারটা আমার বলে দিই, 0572860862, এটা হচ্ছে আমার মোবাইল নাম্বার। আপনারা কিন্তু ভিডিওটা দেখতে হবে, লাইভটা দেখতে হবে। লাইভটা যদি আপনারা না দেখেন তাহলে মোবাইল নাম্বারটা পাবেন না। আমি আপনাদের মাঝে বলে দিচ্ছি 0572860862, এটা হচ্ছে আমার মোবাইল নাম্বার। আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। কাজের ব্যবস্থা আমি আপনাদেরকে করে দিতে পারবো। আল যাহাবি কোম্পানি, রোড ক্লিনার কোম্পানি, কাজটা হচ্ছে বলুদিয়া কোম্পানি বলতে পারেন ভাই, রোড ক্লিনার ভাই বলুদিয়া। তো যারা কাজ করতে ইচ্ছুক অবশ্যই ইমার্জেন্সি আমার সাথে যোগাযোগ করেন। আমার ভয়েসটা যদি ক্লিয়ার থাকে অবশ্যই তো কমেন্টসে জানিয়ে দেবেন ভয়েসটা ক্লিয়ার আছে কিনা, কারণ আমি তো বুঝতে পারতেছি না ভয়েসটা আপনাদের মাঝে ক্লিয়ার আছে কিনা, অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। যারা কাজ পাচ্ছেন না ইমার্জেন্সি যোগাযোগ করেন, ইমার্জেন্সি আজকের ভিতরে। রিয়াদে যারা আছেন বা রিয়াদে বাইরে আছেন যারা ইমার্জেন্সি যোগাযোগ করেন। যাদের আমেল প্রচুর সাপ্লাই কোম্পানিতে আছে, কাজ দিতে পারছেন না, তারা ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করেন, আমি ব্যবস্থা করে দিতে পারবো আপনাদেরকে কাজ। আল যাহাবি কোম্পানি, ঠিক আছে, রোড ক্লিনার, 1500 রিয়াল স্যালারি, খাবারটা নিজে থাকা কোম্পানির। যারা কাজ করবেন ইমার্জেন্সি যোগাযোগ করেন। যাদের আকাম আছে তাদেরকে কাফেলা করানো হবে, আমি বলে দিচ্ছি, যাদের আকাম আছে তাদেরকে কাফেলা করানো হবে, আর যাদের আকামা নেই তাদেরকে কাফেলা করানো হবে না। তো আমি লাইভে বলে দিচ্ছি আপনাদেরকে, আশা করি 5 মিনিট বা 6 মিনিটের মতন হতে পারে, যেতটুকু ক্ষমা আছে এতটুকু আমি আপনাদের মাঝে লাইভে আছি ইনশাআল্লাহ। আপনারা কমেন্টস করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর আমার মোবাইল নাম্বারটা আমি লাইভের ভিতরে বলে দিছি, আপনারা কুতুরিয়া মনোযোগ সহকারে আমার লাইভটা দেখে নেবেন ইনশাআল্লাহ। পাচ্ছেন না ইমার্জেন্সি যোগাযোগ করেন। কে জানি কল দিছে আমারে, আমি তো আবার লাইভের ভিতরে আছি, আমি লাইভের ভিতরে আছি তো ভাই, কিন্তু পরে কল দিন। যারা কাজ পান না ইমার্জেন্সি যোগাযোগ করেন, ইনশাআল্লাহ কাজের ব্যবস্থা করে দিতে পারবো। আল যাহাবি কোম্পানি, রোড ক্লিনার, 1500 রিয়াল স্যালারি, ঠিক আছে। এখানে খাবারটা কিন্তু নিজের, আমি বারবার বলছি খাবারটা নিজের, 8 ঘন্টার ডিউটি, ঠিক আছে। আপনার সব চুলা হতে কম্বল সিট সবগুলো দিবে কোম্পানি। কোম্পানি ভালো, মাস টু মাস বেতন পাবেন, মাস টু মাস আপনারা বেতন পাবেন, বেতনের কোনো টেনশন করতে হবে না। রোড ক্লিনার কাজ হচ্ছে রোড ক্লিনার, আল যাহাবি কোম্পানি বা বলুদিয়া বলতে পারেন। যারা কাজ করতে ইচ্ছুক অবশ্যই ইমার্জেন্সি যোগাযোগ করেন। কমেন্টসে জানান কে কোথায় থেকে দেখতেছেন আমার লাইভটা, অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন।